হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমার সাথে আমার হাতে অনেকগুলো ফুল রয়েছে, ওখানে আছে গাঁদা ফুল আর নীলকণ্ঠ ফুল। তো আমারও আজকে তোমাদের সাথে সাথে আমারও আজকে একটা নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে। আমিও যেহেতু আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, তো গাঁদা ফুলগুলো আমি কুচিয়ে নিচ্ছি। আমি চাইছি আজকে নতুন আমি নতুনভাবে কিছু একটু আবির বানাতে চাইছি, যেটা আমরা তো বাইরে থেকে কেমিক্যালভাবে কিনে নিয়েই আসি। তো আমি চাইছি একটু অর্গানিকভাবে বাড়িতে যদি বানাতে পারি, সেটাকেই যদি ব্যবহার করতে পারি। আমি অনেক ভিডিওতে দেখেছি কালারগুলো মোটামুটি ভালোই এসেছে, একেবারে যে খারাপ এসেছে তাই না। তো সেখান থেকে আমিও একটু চেষ্টা করলাম, তোমাদের সাথে তাই সেটা শেয়ার করছি। তো ফুলগুলোকে, ফুলের পাপড়িগুলোকে কুচিয়ে নিয়েছি, এবার একটু ওটা জলে ধুয়ে নেব। তো ফুলগুলো আমার ধোয়া হয়ে গেলে, অ্যাকচুয়ালি কী বলো তো, ভিডিওটা আমার অনেক দিন আগেই বানানো হয়ে গেছে, আমি এডিট করছি আজকে। আমি এতটাই লেজি, তো এতটা লেট হয়ে গেল ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে। দেখো নীলকণ্ঠ ফুলটা ধুচ্ছি নিজে থেকে, এমনি কতটা কালার চলে এসছে আগে থেকে। আমার হাতে এটা বিটরুট, বিটরুট কেটে নিয়েছি ছোটো ছোটো করে, ছোটো ছোটো করে একদমই কুচি করে নিয়েছি। এবার এটা আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। দেখো বিটরুটের কালারটাও কত সুন্দর এসছে। সত্যি কথা বলতে বিটরুটের কালারটা এমনি খুব সুন্দর। এটা গাঁদা ফুলের কালার। গাঁদা ফুলটাকে গরম জলে একটুখানি করে ফুটিয়ে নেব, তাহলে কি কালারটা একটু সুন্দর আসবে। কালারটা দেখতেই পাচ্ছ কত সুন্দর এসছে, কত মিষ্টি একটা কালার লাগছে। আর নীলকণ্ঠের কালারটাও খুব সুন্দর এসছে। আমার তো মানে জানি না ক্যামেরাতে কতটা ভালো লাগছে, এগুলো অরিজিনাল আরও সুন্দর লাগছিল। তো আমি তিনটেই গ্রাইন্ড করে ওগুলোকে ছেঁকে নিয়েছি, দিয়ে এগুলো হচ্ছে লিকুইড বানিয়ে নিয়েছি ছেঁকে। এবার আমি নিয়েছি এটা অ্যারারুট, তোমরা চাইলে এটা কর্নফ্লাওয়ারও নিতে পারো। আমি দোকানে কর্নফ্লাওয়ার পাইনি, হাতের কাছে ছিলও না, তাই জন্য আমি অ্যারারুট দিয়ে নিয়েছি। তো আমি কিছুটা অ্যারারুটের সাথে এবার কালারগুলোকে এক এক করে মিক্সড করে নেব। প্রথমে দিচ্ছি এটা গাঁদা ফুলের যে কালারটা, যেটা রসটা বার করেছিলাম গাঁদা ফুলের, ওইটা দিয়ে নিলাম। তো একটু একটু করে অল্প অল্প করে মেশালে, আমি এটা ভুল করেছি, তোমরা চাইলে একবারেই মিশিয়ে নিতে পারো, কেন একটা দলা বেঁধে যাচ্ছিলো একবারে, যেহেতু প্রথম আমারও এক্সপিরিয়েন্স প্রথম, তো তোমরা চাইলে এটাকে একবারেই লিকুইডটার মধ্যে দিয়ে দিতে পারো। অ্যারারুট তো একটু জমা লেগে যাচ্ছিলো, দলা দলা হয়ে যাচ্ছিলো কীরকম যেন। এবার আর একটা কালার মিশিয়ে নিচ্ছি, তার জন্য আমি আবার অ্যারারুট নিয়ে নিচ্ছি পাত্রে। তো আমার মনে হলো এটা এই কালারটা একটু বেশি সুন্দর আসবে, তাই আর একটু বেশি অ্যারারুট নিয়ে নিই, ওটার তুলনায় এটা একটু বেশি কালার নিলাম, কারণ এটার সাথে কালার মিশলে কালারটা হালকা হয়ে যাবে, কিন্তু বিটরুটের কালারটা আশা করছি হালকা হবে না। আর আমার কাছে পিঙ্ক কালারটা একটু পছন্দের কালার, তাই আমিও চেয়েছি কালারটা এটা একটু যাতে একটু বেশি আসে, বেশি করতে পারি, বানাতে পারি, তাই জন্য।
তো তোমরা দেখতেই পাচ্ছ কালারটা এমনিই কত সুন্দর লাগছে। শুকালে আমিও ভীষণ এক্সাইটেড, না জানি শুকালে কালারটা আরও কত সুন্দর আসবে। তো আমি তিন নম্বর কালারটা বানানোর জন্য আমি আবার পাত্রে অ্যারারুট নিয়ে নিচ্ছি। এবার নীলকণ্ঠের কালারটা দেখো, কালারটা কত সুন্দর, কিন্তু যেই অ্যারারুটের মধ্যে পড়লো কতটা হালকা হয়ে গেল না। আমি এটা নিয়ে বেশি এক্সাইটেড ছিলাম, সত্যি বলছি, এটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। তো ওটাই আমার মনের মতো কালারটা আসেনি, ভীষণ হালকা হয়ে গেছিলো কালারটা। গাঁদা ফুলের কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি মিশিয়ে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জল দিলে কি হবে, আবিরের যে একটা স্মেল আসে না, মিষ্টি একটা সুগন্ধ, সেই গন্ধটা এতে সুন্দর আসবে। আর একটু একটু করে মিঠা আতর দিচ্ছি, ওই দু ফোঁটা কি তিন ফোঁটা করে তুমি তোমরা মিঠা আতর দিয়ে নেবে এর মধ্যে। মানে ওই মুহূর্তে কালার গন্ধটা এত সুন্দর আসছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। স্মেলটা তো আর ক্যাপচার করার মতো জিনিস না, তো সিরিয়াসলি খুব মিষ্টি লাগছিল আমার কাছে মিঠা। আর তোমাদের ভয়েসটা শুনতে একটু প্রবলেম হবে, একটু এক আমার গলাটা খারাপ ঠান্ডার জন্য, ঠান্ডা লেগেছে তাই। আর দ্বিতীয় আজকে একটু বৃষ্টি হচ্ছে, যেহেতু আমি অনেকটা লেটে ভয়েস ওভারটা দিচ্ছি, তো আজকে একটু বাইরে বৃষ্টি হচ্ছে, তো তার জন্য একটু ঝড়ঝাপটার আওয়াজ আশা করি পাচ্ছ তোমরা। আর এবার বিটরুটের মধ্যেও, বিটরুটের যে কালারটা বানিয়েছিলাম ওটার মধ্যেও গোলাপ জল মিঠা আতরটা দিয়ে দিলাম। আমি সত্যি কথা বলতে এটাকে ভীষণ যত্ন করে বানিয়েছি, কারণ এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আশা করছি কালারগুলো খুব সুন্দর আসবে। তো এগুলো এবার ছাদে রোদ্দুরে দিতে দেব, এক এক করে এগুলো ছাদে রোদ্দুরে দিয়ে দেবো। তো তোমাদেরকে আবার দু দু থেকে তিন দিন পর, দু তিন দিন মোটামুটি রোদ্দুরে এটাকে শুকাতে দিতে হবে। দু তিন দিন পর আমি তোমাদেরকে আবার দেখাবো। তো চলে এলাম আবার দু তিন দিন পর নতুন ভিডিও নিয়ে, মানে নতুনভাবে আবার ক্যাপচার করছি। দেখো শুকানোর পরে ঝুরঝুরে হয়ে গেছে। ওপরে অ্যাকচুয়ালি কী হয়েছে না, ডিপ কালারটা ওপরে রয়ে গেছে আর নিচের যে হালকা কালারটা সেটা রয়ে গেছে। তাও আমি চেষ্টা করেছি দুবার করে চামচ দিয়ে চামচ দিয়ে মিক্সড করে দেওয়ার। তোমরা চাইলে ওটাকে আরও বেশিবার মিক্সড করতে পারো, আমি যেহেতু সময়ের অভাবে সেটা করতে পারিনি। তোমরা দেখতে পারছো কালারগুলো কত সুন্দর এসছে। আচ্ছা, এবার বলে রাখি, ওটার পরে একটুখানি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলে মিক্সড সুন্দর মিক্সড হবে, বেশি মিহি হয়ে যাবে। তো রং বানালাম নিজে হাতে, তো একটু নিজে মুখে মাখবো না তা কখনো হয়। হ্যাপি হোলি, টাটা।